স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চিকিৎসা না পেলে মৃত্যুর দ্বারপ্রান্তে গাজার সতেরো হাজার মানুষ। অতি স্বল্প সময়ে বাংলাদেশ সীমান্তে নতুন সেনাঘাঁটি স্থাপন করল ভারত। পুতিন ট্রাম্প বৈঠক, যে কোনো দিন হতে পারে হাঙ্গেরির প্রধানমন্ত্রী। ন্যাটোর বিরুদ্ধে সীমিত হামলা চালাতে প্রস্তুত রাশিয়া। মার্কিন শিক্ষার্থী হামলায় আহত শিক্ষক পাচ্ছেন কোটি টাকার ক্ষতিপূরণ। ফিলিপিন্সকে তছনছ করে ভিয়েতনামে হানা করালো কালমেগি, অন্তত দুশো জনের মৃত্যু। মধুমেহ, স্থূলত্ব থাকলে মার্কিন ভিসা নয়, ট্রাম্পের নয়া নির্দেশিকা ঘিরে বিতর্ক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO গাজার ক্রমবর্ধমান চিকিৎসা সংকট নিয়ে সতর্ক বার্তা দিয়েছে। সংস্থাটি জানাচ্ছে, অবরুদ্ধ উপত্যকায় ষোলো হাজার পাঁচশোরও বেশি ফিলিস্তিনি তাৎক্ষণিকভাবে জীবন রক্ষাকারী চিকিৎসা না পেলে মৃত্যুর মুখোমুখি হবে। WHO এর মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম গেব্রিয়েসুস বৃহস্পতিবার বলেন, এটি সময় ও মানবতার বিবেকের বিরুদ্ধে এক দৌড়। গাজার মানুষদের জরুরি চিকিৎসা না দিলে জীবনহানির ঝুঁকি রয়েছে। ডক্টর টেড্রোস তার এক্স পোস্টে জানান, এই সপ্তাহে WHO এর সমন্বয়ে উনিশ জন গুরুতর অসুস্থ রোগী এবং তিরানব্বই জন সঙ্গীকে ইতালিতে স্থানান্তর করা হয়েছে। তিনি ইতালির প্রতি কৃতজ্ঞতা জানান এবং বলেন, ইতালির সহানুভূতি ও দ্রুত পদক্ষেপ প্রশংসনীয়। তবে আরও অনেক দেশকে এগিয়ে আসতে হবে, কারণ ষোলো হাজার পাঁচশোরও বেশি মানুষ এখনও জরুরি চিকিৎসার অপেক্ষায় রয়েছেন। গাজা থেকে ইতালিতে চিকিৎসা স্থানান্তর হচ্ছে একটি ভঙ্গুর মানবিক করিডরের অংশ। সাম্প্রতিক বহরে ক্যান্সার রোগী, বিস্ফোরণে আহত শিশু এবং দীর্ঘস্থায়ী অসুস্থ রোগীদের স্থানান্তর করা হয়েছে। স্থানীয়ভাবে হাসপাতালের ধ্বংস ও সংকটজনিত কারণে তাদের চিকিৎসা সম্ভব হচ্ছিল না। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রোগীদের রোম ও মিলানের বিশেষায়িত ট্রমা এবং শিশু ক্যান্সার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক মুখপাত্র বলেন, এটি দান নয়, এটি মানবতার দায়িত্ব। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে সংঘাত শুরু হবার পর থেকে WHO প্রায় আট হাজার গাজাবাসীকে বিদেশে চিকিৎসা ব্যবস্থা করেছে, যার মধ্যে পাঁচ হাজার পাঁচশোরও বেশি শিশু। এই কার্যক্রমে জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, রোমানিয়া, নেদারল্যান্ডস, স্পেন, তুরস্ক এবং ইটালির মতো দেশের সহযোগিতা রয়েছে। তবে প্রতিটি নতুন স্থানান্তরের আগে প্রশাসনিক ও রাজনৈতিক বাধা মোকাবিলা করতে হয়। WHO এর এক কর্মকর্তা বলেন, প্রতিটি রোগীকে সরিয়ে নেওয়া এক অলৌকিক কাজ, কিন্তু আমরা যাকে সরাই তার চেয়ে বেশি মানুষ অনুমতি বা পরিবহন না পেয়ে মারা যায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় অনুযায়ী সংঘাত শুরুর পর থেকে একাত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
আন্তর্জাতিক সংস্থাগুলি বলছে, রোগ ও ক্ষুধাজনিত পরোক্ষ মৃত্যু মিলিয়ে প্রকৃত সংখ্যা এক লক্ষ ছাড়িয়ে যেতে পারে। নিহতদের প্রায় সত্তর শতাংশই নারী ও শিশু। WHO সেপ্টেম্বরে এগারো থেকে আঠাশ তারিখে গাজায় এক হাজার চারশো চব্বিশ মেট্রিক টন চিকিৎসা সরবরাহ করেছে, যা বাহাত্তর ট্রাকের সমপরিমাণ। তবে এটি গাজার তিন দশমিক তিন মিলিয়ন মানুষের চাহিদার অল্প অংশই মেটাতে পারছে, যেখানে নব্বই শতাংশ ইতোমধ্যেই বাস্তুচ্যুত। ডক্টর তেডরোস বলেন, এটি দশকের সবচেয়ে ভয়াবহ স্বাস্থ্য সংকট। ডাক্তাররা মেঝেতে শিশুদের চিকিৎসা করছেন, ডায়ালাইসিস মেশিন বন্ধ, অ্যানেস্থিসিয়া নেই, অ্যান্টিবায়োটিক নেই, জ্বালানি নেই। এগুলি হাসপাতাল নয়, যুদ্ধক্ষেত্র। তিনি আবারও মানবিক করিডর খোলার আহ্বান জানান এবং বলেন, শান্তি সবচেয়ে উপযুক্ত ওষুধ। WHO গাজার জরুরি স্বাস্থ্য কর্মকাণ্ড চালিয়ে রাখতে পাঁচশো পঁচিশ মিলিয়ন ডলার তহবিল চেয়েছে, যা সংস্থার বৈশ্বিক মানবিক পরিকল্পনার একটি অংশ।
বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অতি স্বল্প সময়ে একটি নতুন সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদারে অ্যাসাম রাজ্যের ধুবড়িতে একটি নতুন সামরিক স্টেশনও গড়ে তোলা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general R C Tiwari উত্তর দিনাজপুরের চোপড়ায় নবগঠিত ঘাঁটি পরিদর্শন করেন। এটি ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কাছেই অবস্থিত। এটার সত্যতা মেলে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের অফিসিয়াল এক্স হ্যান্ডেলেও। সেখানে বলা হয়, স্বল্প সময়ের মধ্যেই ওই ঘাঁটি কার্যকর করা হয়েছে। শুধু তাই নয়, এতে বলা হয় সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি রাখার কথা। ইস্টার্ন কমান্ড তাদের এক্স, পূর্বে টুইটার অ্যাকাউন্টে জানায়, Lieutenant General R C Tiwari Army C D R E Chopra defence ল্যান্ডে মোতায়েন ব্রহ্মাস্ত্র কর্পসের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের পেশাদারিত্ব, নিষ্ঠা ও স্বল্প সময় ঘাঁটিটি কার্যকর করার প্রচেষ্টার প্রশংসা করেন। পাশাপাশি সর্বোচ্চ পর্যায়ের কার্যতৎপরতা ও নিরাপত্তা প্রস্তুতি বজায় রাখার আহ্বান জানান। বিবৃতিতে আরও বলা হয়, আর্মি সিডিআরই চোপড়া বিধানসভা এলাকার এমএলএ হামিদুল রহমান ও স্থানীয় বেসামরিক নেতৃবৃন্দের সঙ্গেও সাক্ষাৎ করেন ও সামরিক বেসামরিক সহযোগিতার গুরুত্ব পুনর্ব্যক্ত করেন। পরবর্তীতে তিনি আসাম সীমান্তবর্তী এলাকায় চার গজ রাজ পরিদর্শন করেন ও ধুবড়ির বামুনিগাঁওয়ে লাচিত বরফুকন মিলিটারি স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ইস্টার্ন কমান্ডের ভাষায়, আসামের কিংবদন্তি আহোম সেনাপতি লাচিত বরফুকনের নামাঙ্কিত এই স্টেশন সাহস, নেতৃত্ব ও অদম্য মানসিকতার প্রতীক, যা নবজাগরিত অসমের ঐতিহ্য বহন করছে।
বর্তমান ভূ রাজনীতিতে তিনটি দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক উঠানামা করছে। বিশেষ করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর দিল্লি ঢাকা সম্পর্ক এখন শীতল। এমন আবহে অতি স্বল্প সময়ে বাংলাদেশ সীমান্তে একটি নতুন সামরিক ঘাঁটি চালু ভারতের কৌশলগত বড় পদক্ষেপ। এছাড়া বাংলাদেশ সীমান্তকে গুরুত্ব দিয়ে গত সেপ্টেম্বরে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স করে ভারত, যেখানে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর একই সময় পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার বার্মাছড়ি এলাকায় যখন স্থিতিশীল পরিবেশের স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী একটি অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনের উদ্যোগ নিচ্ছে, ঠিক তখন নানা অজুহাতে ষড়যন্ত্রমূলক বিরূপ পরিস্থিতি তৈরি করা হচ্ছে। পাহাড়ি সন্ত্রাসী দল ইউপিডিএফের এই অবস্থান জাতীয় নিরাপত্তা কার্যক্রম সরাসরি হস্তক্ষেপের সামিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জও বটে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্ভাব্য এক শীর্ষ বৈঠক দ্রুত যে কোনো দিনই বুদাপেস্টে অনুষ্ঠিত হতে পারে বলেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। গত মাসে ট্রাম্প জানিয়েছিলেন, তিনি বুদাপেস্টে পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠকটি প্রয়োজনীয় অগ্রগতি না হওয়ায় সাময়িকভাবে স্থগিত করেছেন। তবে পরে ক্রেমলিন ও হোয়াইট হাউস উভয় পক্ষই স্পষ্ট করে জানায়, বৈঠকটি বাতিল নয়, বরং স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার পথে সংবাদমাধ্যম মাগিয়ার নেমজেতকে দেওয়া সাক্ষাৎকারে অরবান বলেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে ইউক্রেন সংঘাত সমাধান নিয়ে এখনও এক দুটি অনিষ্পন্ন বিষয় রয়েছে। সেগুলো মীমাংসা হলে কয়েকদিনের মধ্যেই বুদাপেস্টে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হতে পারে। পরবর্তীতে কোসুত রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে অরবান আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, পুতিন ও ট্রাম্পের বৈঠক বুদাপেস্টে অবশ্যই হবে। তবে তিনি যোগ করেন, এ বৈঠকেই চূড়ান্ত সমাধান আসবে কিনা, নাকি এটি কেবল শান্তির পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হবে, তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে বৃহস্পতিবার হোয়াইট হাউসে মধ্য এশিয়ার কয়েকটি দেশের নেতাদের সঙ্গে নৈশভোজে ট্রাম্প বলেন, মস্কো ও কিয়েভের মধ্যে যুদ্ধ থামাতে তিনি উল্লেখযোগ্য অগ্রগতি দেখছেন, যদিও এখনও কাঙ্ক্ষিত ফল আসেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফও একই মত প্রকাশ করেন। তবে তিনি জানান, চূড়ান্ত চুক্তির আগে নিম্ন পর্যায়ে টেকনিক্যাল টিমগুলোর মধ্যে আরও আলোচনা প্রয়োজন। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এ সপ্তাহের শুরুর দিকে বলেন, পুতিন ও ট্রাম্পের মধ্যে শীর্ষ বৈঠকের উপযুক্ত শর্ত এখনও তৈরি হয়নি। তার ভাষায়, এ ধরনের বৈঠক আয়োজনের জন্য গভীর প্রস্তুতি ও প্রতিটি দিকের সতর্ক মূল্যায়ন দরকার, যা এখনও সম্পূর্ণ হয়নি। রুশ কর্তৃপক্ষ পশ্চিমা দেশগুলোর প্রস্তাবিত বর্তমান সংঘর্ষ রেখা বরাবর যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছে, যা গত মাসে ট্রাম্পের পক্ষ থেকেও সমর্থন পেয়েছিল।
মস্কোর মতে, ইউক্রেন যুদ্ধের স্থায়ী সমাধান আনতে হলে সংঘাতের মূল কারণগুলো সমাধান করতেই হবে।
রাশিয়া যে কোনো সময় ন্যাটোর ভূখণ্ডে সীমিত সামরিক হামলা চালানোর সক্ষমতা রাখে বলে সতর্ক করেছেন জার্মান সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল আলেকজান্ডার সোলফ্রাঙ্ক। তবে তিনি বলেন, এমন পদক্ষেপ নেবে কিনা তা অনেকটাই নির্ভর করবে পশ্চিমা জোটের বর্তমান অবস্থানের ওপর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। সোলফ্রাঙ্ক বলেন, রাশিয়ার বর্তমান সামরিক সক্ষমতা ও যুদ্ধশক্তি পর্যবেক্ষণ করলে দেখা যায়, তারা চাইলে আগামীকালই ন্যাটোর ভূখণ্ডে ছোট পরিসরে স্বল্প সময়ের জন্য সীমিত আক্রমণ শুরু করতে পারে, বড় আকারে নয়। কারণ ইউক্রেনে যুদ্ধের কারণে রাশিয়া এখনও যথেষ্ট ব্যস্ত। তিনি আরও জানান, রাশিয়া যদি সামরিক পুনর্গঠন অব্যাহত রাখে তবে দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই বৃহৎ আকারের আক্রমণ চালানোর সক্ষমতা অর্জন করতে পারে। এটি ন্যাটোর বত্রিশ সদস্য দেশের জন্য সরাসরি হুমকি হতে পারে বলে সতর্ক করেন তিনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য আক্রমণাত্মক উদ্দেশ্য অস্বীকার করে দাবি করেছেন, দুই হাজার বাইশ সালে ইউক্রেনে তাদের পূর্ণমাত্রার আক্রমণ ছিল ন্যাটোর সম্প্রসারণবাদী নীতির বিরুদ্ধে প্রতিরক্ষা উদ্যোগ। বার্লিনের উত্তরাঞ্চলে নিজ কার্যালয়ে বসে সাক্ষাৎকারে সোল ফ্রাঙ্ক বলেন, ইউক্রেনে ক্ষয়ক্ষতির পরও রাশিয়ার বিমান বাহিনী এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে। তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র বাহিনী অক্ষত আছে, আর কৃষ্ণসাগরীয় নৌবহর আংশিক ক্ষতির শিকার হলেও অন্যান্য বহর এখনও কার্যকর। সোল ফ্রাঙ্ক বলেন, স্থলবাহিনীতে ক্ষতি হচ্ছে বটে, কিন্তু রাশিয়া এখন সেনা সংখ্যা পনেরো লাখে উন্নীত করার পরিকল্পনা করেছে। তাদের হাতে যথেষ্ট প্রধান যুদ্ধ ট্যাঙ্কও রয়েছে। ফলে সীমিত আক্রমণ আগামীকালও সম্ভব, যদিও এখনই এমন কোনো পরিকল্পনার প্রমাণ নেই। তিনি দুই হাজার চব্বিশ সালে গঠিত জার্মানির যৌথ অপারেশন কমান্ডের প্রধান। এটি আফগানিস্তান বা মালি মিশনের মতো অভিযানের পরিবর্তে ন্যাটো ভূখণ্ড রক্ষার কৌশলে গুরুত্ব দেয়। এর আগে তিনি দক্ষিণ জার্মানির উলম শহরে অবস্থিত ন্যাটোর লজিস্টিক কমান্ড জেএসইসি পরিচালনা করতেন। সাম্প্রতিক পোল্যান্ডের আকাশসীমায় রুশ ড্রোনের অনুপ্রবেশ পশ্চিমা দেশগুলোর উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে জার্মানি দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জাতীয় আয়ে তিন দশমিক পাঁচ শতাংশে উন্নীত করার ঘোষণা দিয়েছে। এতে ব্যয় প্রায় একশো ষাট বিলিয়ন ইউরোতে পৌঁছাবে, যা দুই হাজার পঁচিশ সালে প্রায় একশো বিলিয়ন ইউরো ছিল। পাশাপাশি দেশটির সেনা সংখ্যা ষাট হাজার বাড়িয়ে মোট দুই লাখ ষাট হাজারে উন্নীত করার পরিকল্পনা করছে। সোলফ্রাঙ্ক বলেন, রাশিয়া হামলার সিদ্ধান্ত নেবে তিনটি বিষয়ের উপর নির্ভর করে: তাদের সামরিক সক্ষমতা, যুদ্ধের অভিজ্ঞতা ও নেতৃত্বের মনোভাব। এই তিন উপাদান মিলিয়ে বলা যায়, ন্যাটোর উপর রুশ আক্রমণ সম্ভাবনার আওতার মধ্যে আছে। এটি হবে কিনা তা নির্ভর করবে মূলত আমাদের আচরণের ওপর।
তিনি বলেন, রাশিয়ার ড্রোন হামলা, সাইবার আক্রমণ ও ভয় প্রদর্শন হাইব্রিড যুদ্ধ কৌশল ইউক্রেন যুদ্ধের সঙ্গে সরাসরি জড়িত। রাশিয়ানরা একে বলে নন লিনিয়ার ওয়ারফেয়ার, যা প্রচলিত যুদ্ধের আগের ধাপ। আর পারমাণবিক হুমকি দেখানো হচ্ছে এক ধরনের ভয় প্রদর্শনের যুদ্ধ হিসেবে। তার মতে, রাশিয়ার মূল লক্ষ্য হল ন্যাটোকে উত্তেজিত করা, প্রতিক্রিয়া পরীক্ষা করা এবং জোটের ভেতর ভয় ও বিভ্রান্তি ছড়ানো। তারা নিরাপত্তা দুর্বল করতে, আতঙ্ক ছড়াতে, ক্ষতি করতে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে এবং আমাদের সহনশীলতা পরীক্ষা করতে চায়। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের এক বিচারক সাবেক শিক্ষক অ্যাবি জর্নারকে দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার বিচারক ওই শিক্ষকের মামলায় করা দাবি অনুযায়ী তার পাশে দাঁড়ান। জর্নারের দাবি ছিল, শ্রেণীকক্ষে ওই ছয় বছরের ছাত্রের সঙ্গে বন্দুক আছে খবরটি জানিয়ে স্কুলের এক সাবেক প্রশাসককে বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেননি। শিক্ষক জর্নারের বয়স আঠাশ বছর। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে শ্রেণীকক্ষে রিডিং টেবিলে বসা অবস্থায় তাকে গুলি করা হয়। তিনি প্রায় দুই সপ্তাহ হাসপাতালে ছিলেন এবং ছয়টি অস্ত্রোপচার করতে হয়েছে। এখনও তার বাঁ হাত পুরোপুরি ব্যবহার করতে পারছেন না। গুলিটি করেছিল ছয় বছরের এক ছাত্র। অল্পের জন্য গুলি জর্নারের হৃৎপিণ্ডকে বিদ্ধ করেনি এবং এখনও সেটি তার শরীরে রয়েছে। বিচারকের ওই ঘোষণার পর জর্নার আদালতের বাইরে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হননি। তিনি ভার্জিনিয়ার নিউপোর্ট নিউজ শহরের রিচনেক এলিমেন্টারি স্কুলের সাবেক সহপ্রধান এবনি পার্কারের বিরুদ্ধে চল্লিশ মিলিয়ন অর্থাৎ চার কোটি ডলারের ক্ষতিপূরণ দাবি করেছিলেন। জর্নারের আইনজীবীদের একজন ডায়ান টোস্কানো বলেন, স্কুলে যা ঘটেছিল তা ঠিক ছিল না ও এ ধরনের কাজ সহ্য করা হবে না এবং স্কুলের নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব পাবে। ওই রায়ে এমন বার্তা দেওয়া হয়েছে। জর্নারের আইনজীবীরা দাবি করেছিলেন যে স্কুলের সাবেক সহপ্রধান পার্কার গুলির ঘটনার কয়েক ঘন্টা আগে কোনো ব্যবস্থা নেননি। কয়েকজন স্কুলকর্মী তাকে জানিয়েছিলেন যে ছাত্রটির ব্যাগে বন্দুক আছে। কে ভাবতে পারেন ছয় বছরের একটা শিশু স্কুলে বন্দুক এনে তার শিক্ষককে গুলি করবে? জুরিদের সামনে প্রশ্ন করেছিলেন টোস্কানো। পার্কারের কাজই হলো বিশ্বাস করা যে এটা সম্ভব, ঘটনার তদন্ত করা এবং পুরো সত্য জানার দায়িত্ব তার। পার্কার এ মামলায় সাক্ষ্য দেননি। জর্নারের উপর গুলি চালানো ছাত্রটির মা শিশুকে উপেক্ষা করা ও অস্ত্র সংক্রান্ত অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে চার বছরের কারাদণ্ড পেয়েছেন, তবে শিশুটির বিরুদ্ধে কোনো মামলা হয়নি। শিশুটি জানিয়েছিল সে তার মায়ের বন্দুক পেয়েছে একটি ড্রয়ারের উপরে উঠে, সেখানে মা বন্দুকটি ব্যাগে রেখেছিলেন। বন্দুকের সহিংসতা কমাতে সংস্কারের পক্ষে কাজ করা সংগঠন নিউটাউন অ্যাকশন অ্যালায়েন্স বলেছে, এ ঘটনা দেখায় যে শিশুরা থাকে এমন ঘরে বন্দুক রাখার ক্ষেত্রে নিয়ন্ত্রণ বাড়ানো প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠনটি লিখেছে, অ্যাবি জর্নারকে তার ছয় বছরের ছাত্র বাড়ির বন্দুক দিয়ে গুলি করেছিল। যুক্তরাষ্ট্রের স্কুলে গুলি চালানোর ছিয়াত্তর শতাংশ ঘটনায় হামলাকারীরা তাদের বন্দুক পেয়েছে নিজের বা আত্মীয়দের বাড়িতে। জর্নার আর স্কুলে শিক্ষকতা করছেন না। তিনি জানিয়েছেন ভবিষ্যতেও শিক্ষকতা করবেন না। বর্তমানে তিনি লাইসেন্স লাইসেন্সড কসমেটোলজিস্ট। যুক্তরাষ্ট্রের শিশুদের হাতে অননুমোদিত বন্দুক পৌঁছানোর ঘটনা সাধারণ হলেও স্কুলে দশ বছরের কম বয়সী শিশুদের গুলি চালানো খুবই বিরল।
যুক্তরাষ্ট্রের গবেষক ডেভিড রাইডম্যানের তথ্য অনুযায়ী উনিশশো সত্তরের দশক থেকে এখনও পর্যন্ত এমন ঘটনা ঘটেছে প্রায় পনেরোটি। ফিলিপিন্সকে তছনছ করার পর এবার ভিয়েতনামে হানা দিল করাল কালমেঘি। বৃহস্পতিবার মধ্য ভিয়েতনামে আছড়ে পড়ে টাইফুন। ঝড়ের দাপটে এখনও পর্যন্ত ভিয়েতনামে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সব মিলিয়ে ফিলিপিন্স ও ভিয়েতনামে কালমেঘির জেরে এখনও পর্যন্ত প্রায় দুশো মানুষের মৃত্যু হয়েছে। ফিলিপিন্স ছাড়িয়ে গত বৃহস্পতিবার রাতে ভিয়েতনামে হানা দেয় টাইফুন। সর্বোচ্চ একশো উনপঞ্চাশ কিমি গতিতে ঝড়টি আছড়ে পড়ে। ঝড়ের দাপটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দাকলাক ও গিয়া লাই প্রদেশে। শুক্রবার পর্যন্ত সেখানে পাঁচজনের মৃত্যু ও সাতজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। ভিয়েতনামের সাতটি শহর ও প্রদেশে ব্যাপক বন্যা ও ভূমিধসের আশঙ্কা করছে সরকার। পাশাপাশি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বহু সরকারি স্থাপনা, ঘরবাড়ি। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ায় বন্ধ রয়েছে সমস্ত স্কুল ও অফিস। প্রাণহানি এড়াতে আট হাজারের বেশি মানুষকে আগেই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জোর কদমে উদ্ধার কাজে নেমেছে সেনা। দেশজুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে ভিয়েতনাম সরকারের তরফে। গত মঙ্গলবার ভোরে কালমেঘির প্রকোপ শুরু হয় ফিলিপিন্সে। তারপর থেকে চলছে প্রবল বৃষ্টি, সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। সেদেশের সবচেয়ে জনবহুল ও প্রাদেশিক রাজধানী সেবু সিটির আশপাশের এলাকায় একশো তিরাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বিবিসি সূত্রে জানা যাচ্ছে, এখনও পর্যন্ত একশো অষ্টাশি জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে ফিলিপিন্সে। যেসব ভিডিও ও ছবি দেখা যাচ্ছে তাতে বিপর্যয়ের মাত্রাটা বোঝা যাচ্ছে। বহু বাড়ির ছাদ উড়ে গিয়েছে, রাস্তা থেকে উড়ে দূরে গিয়ে পড়েছে গাড়ি। ঝড়ের সময় উদ্ধার কাজে নামা একটি সেনা কপ্টার আছড়ে পড়ে সেবুর দক্ষিণে। ভিতরে থাকা ছয় জনেরই মৃত্যু হয় বলে জানানো হয়েছে। স্থূলত্ব থাকলে কিংবা মধুমেহ হয় আক্রান্ত হলে ভিসা মিলবে না আমেরিকায় থাকার। ট্রাম্প প্রশাসনের বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ধরনের সমস্যা থাকলে ধরে নেওয়া হবে তিনি মার্কিন সম্পদের অপচয় করতে পারেন। বলে রাখা ভালো, এতকাল ভিসার নিয়মে ছোঁয়াচে অসুখ হয়েছে কিনা, টিকাকরণের ইতিহাস, মানসিক স্বাস্থ্য ইত্যাদি বড় ফ্যাক্টর হিসেবে বিবেচিত হতো মার্কিন ভিসার ক্ষেত্রে। কিন্তু এবার পরিবর্তন গাইডলাইনে। সেখানে বলা হয়েছে, আবেদনকারীর স্বাস্থ্যের কথা অবশ্যই বিবেচনা করতে হবে। হৃদরোগ, শ্বাসযন্ত্রের রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, বিপাকীয় রোগ, স্নায়বিক রোগ এবং মানসিক অসুখ রয়েছে কিনা তা দেখা হবে। এই ধরনের অসুখের চিকিৎসায় লক্ষ লক্ষ ডলার মূল্যের যত্নের প্রয়োজন হতে পারে। তাই আবেদনকারীর এই ধরনের চিকিৎসার ব্যয় বহনের আর্থিক সংস্থান আছে কিনা তাও দেখতে হবে। এমনিতে মার্কিন ভিসার খরচ আগের থেকে অনেক বাড়ানো হয়েছে। গত জুলাইয়ে মার্কিন ভিসায় ইন্টিগ্রিটি ফি যুক্ত করা হয়, যার মাধ্যমে ভিসার আবেদন করলে এই ফি বাবদ দিতে হবে বাড়তি দুশো পঞ্চাশ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় একুশ হাজার টাকা। যার জেরে আগে যেখানে মার্কিন ভিসা পেতে মাথাপিছু খরচ হতো মাত্র ষোলো হাজার টাকা, দুশো সাল থেকে সেটাই গিয়ে দাঁড়াবে প্রায় চল্লিশ হাজার টাকা। দুশো ছাব্বিশ সাল থেকে কার্যকর হয়ে যাবে নয়া এই নীতি। বলার অপেক্ষা রাখে না, এই নিয়মের জেরে আমেরিকা যেতে গেলে বিপাকে পড়বেন ভারতীয়রা। আসলে বিদেশিদের আমেরিকায় আসা একেবারেই না পছন্দ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। হোয়াইট হাউসের অধীশ্বর হবার পর বিদেশি আটকাতে একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছে ট্রাম্প সরকার। শুরুতেই অবৈধ অভিবাসীদের দেশ ছাড়া করার পাশাপাশি বিদেশি পড়ুয়াদের ভিসা বাতিল, গ্রিন কার্ড হোল্ডারদের উপর চাপ বাড়িয়ে তা আত্মসমর্পণ করানোর চেষ্টার অভিযোগ উঠেছে।